গত ১৫ বছর আওয়ামী লীগ শাসনে শুধু ছাত্রদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয় না, শিক্ষা ব্যবস্থা পুরো বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ধ্বংস হয়ে গেছে, যেখানে মানবিকতা নামমাত্র নেই। আজকে টাকা এমন একটা জিনিস বুঝাই দিয়ে গেছে যে টাকা আর্ন করবা যে সেক্টরেই চুরি করতে হবে, দুর্নীতি করতে হবে, কেটে নিতে হবে, এনিহাউ হয় মাইন্ড গেম করো, ইমোশনাল ব্ল্যাকমেল করো, ছিনিয়ে নাও, ক্ষমতার দাপট দেখাও, এনিহাউ টাকা লাগবে। গত ১৫ বছর এই শিক্ষায় বাংলাদেশিরা শিক্ষিত হয়ে গেছে, মানে সবার টাকা লাগবে, এনিহাউ ছিনিয়ে লাগবে। একটা রিক্সাওয়ালা পর্যন্ত প্রত্যেকটা ঘন্টায় এক একটা যাত্রীর থেকে কম করে হলেও ১০ টাকা করে হলেও তারা ইমোশনাল করে হোক, জোর করে হোক, যেভাবে হোক চুরি করে, ছিনতাই করে। বিভিন্ন অফিস সেই জায়গাও চুরি, বিভিন্ন কোম্পানি সেখানেও চুরি, সরকারি অফিস আদালত সেখানেও ছিনিয়ে নেওয়া প্রথা চলছে। গত ১৫ বছরের এই শিক্ষা থেকে মানুষ উঠে আসা এত সহজ না। কুলি মজুর থেকে সচিব পর্যন্ত কেউ ছাড় দিচ্ছে না, মন্ত্রণালয়ের মন্ত্রী পর্যন্ত কেউ ছাড় দিচ্ছে না। ৫ই আগস্টের পর একটা সুযোগ আসছিল সব কিছু ঠিক করে ফেলা। সাধারণ ছাত্ররা মাঠে নেমে গেছিল, যেমন রাস্তাঘাটে আপনার এই ট্রাফিক, তারপর বাজার নিয়ন্ত্রণ, প্রত্যেকটা সেক্টরে ছাত্ররা, সাধারণ ছাত্ররা মাঠে নেমে গেছিল, ভালো কিছু আশা করা যাচ্ছে। কিন্তু কিছুদিন পরেই যে যার জায়গায়, মানে সচিব থেকে শুরু করে প্রত্যেকটা পদধারী লোকজন যে যার জায়গায় গিয়ে সাধারণ ছাত্ররা যখন বাসায় ফিরে যায় তখন আসলে সব কিছু ঠিক আগের মতো হতে শুরু করলো, এখনও রয়েই গেল। তো সাধারণ ছাত্ররা যেটা দেখায় গেছে সেটা আসলে চালু রাখা যেত। অন্তর্বর্তীকালীন সরকার সে চেষ্টাটা না করে উপদেষ্টা হিসেবে ছাত্রদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে নিয়ে এসে তারপর আপনার ছাত্রদেরকে বাসায় ঢুকাই দিল, কিন্তু আসলে বাসায় তারা যায় নাই। কারণ এই তলে তলে রাজনীতি একটা প্ল্যাটফর্ম তৈরি করে ছাত্রদেরকে রাজপথেই রাখলো, কিন্তু রাজনৈতিক মনা করে ফেললো। কিন্তু আসলে দেশের প্রয়োজনে যে কিছু প্রয়োজন ছিল সেই জিনিসটা থেকে মেন্টালিটি ডাইভার্ট হয়ে গেল। মানে সহজ যে হিসাবগুলো, যেভাবে আসলে সুন্দর একটা দেশ চলছিল, সেটা থেকে সবাই সরে গেল। এই যে রমজান মাস ঘিরে সব কিছুর দাম বেড়ে গেল। তো যাই হোক, এটা আসলে সাধারণ ছাত্রদের থেকে আশা করে লাভ নেই। আসলে আমরা তো চাই তারা বাসায় ফিরে যাক, পড়াশোনা করুক, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য পড়াশোনার বিকল্প নাই। গত ১৫ বছর বিএনপি জামাত সম্মিলিতভাবে প্রতিদিন তারা চেষ্টা করেই গেছে একটা সুষ্ঠু নির্বাচন এবং স্বৈরাচারী দূর করার জন্য চেষ্টা চালায় গেছে, সংগ্রাম করে গেছে। কিন্তু একটা পর্যায়ে এসে এই পর্যন্ত এসে কাদা ছোড়াছুড়ি, বিএনপি জামাত পৃথক হয়ে গিয়ে, মানে প্রথমত একটা কৌশল ছিল যে রাজনীতিতে আসলে রাজনীতি করবে কারা, নির্বাচনে অংশগ্রহণে তো দুটি দলকে থাকতে হবে, কয়েকটি দলকে থাকতে হবে, বিরোধী থাকতে হবে, সরকারি থাকতে হবে। এই জন্যই এটা একটা কৌশলগত কারণে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছিল। কিন্তু একটা পর্যায়ে এই জিনিসটাকে খেলা শুরু হয়ে গেল, এই সুযোগটা নিয়ে নিল অপশক্তি। অপশক্তি এই যে সাধারণ ছাত্রদের একটা দল পার্টি তৈরি করে নির্বাচনে অংশগ্রহণ করার কৌশল দেখলাম। তো কিন্তু এদেরকে দিয়ে কাজ করানো হচ্ছে না, এখন রাজনীতিতে সক্রিয় করানো হয়েছে। তো এরা, আমি মনে করি এদের কথা আমার ভেবে লাভ নেই। বিএনপি জামাত এত শত লাখ কোটি কর্মী, আসলে এই কর্মীগুলো কি কাজে দেয়? শুধুমাত্র জিয়ার সৈনিক আর নারায় তাকবীর, এটাই কি তাদের কাজ? বাংলাদেশের প্রতিটি সেক্টরেই তো আপনার সাধারণ ছাত্ররা তো করে দেখালো, তারা না হয় ফেরত গেল, কিন্তু আমাদের ফেরত যাওয়াতে কি উচিত হয়েছে? আমাদের তো আমার মনে হয় সব সময় এখন পর্যন্ত সাপোর্ট করে যাওয়ার দরকার ছিল দেশটাকে। হ্যাঁ, আমরা একটা পর্যায়ে এসে দেখে গেছি যে প্রতি মাসে তো পুলিশ বেতন পাচ্ছে, তা আমরা কি করব? তো পুলিশ বেতন পাচ্ছে আসলে কি, এটা এখানে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের একটা থেকে যেটা আশা করছিলাম সেটা আসলে তারা করতে পারে না। সেটা হলো কি, আমরা যেটা চিন্তা করছিলাম, আমি আমার মতো করে চিন্তা করছি, এই বেতন টেতন এদেরকে অধিক বেতন দেওয়ার দরকার কি, বেতনটা একটু কমায় সময় সবাইকে, এই স্টুডেন্টরা যারা পার্ট টাইম জব, পার্ট টাইমের একটা বিষয় করে ফেলুক, সবাই পাবে। আর এই রিটায়ারমেন্ট পেনশন 30 বছর পরে এইসব প্রথা দূর করতে হবে, কারণ প্রতিদিন সুযোগ দিতে হবে, যার দ্বারা হবে না ওটা বাদ।
এইভাবে করে এইসবের বিকল্প নাই, বিপ্লব ঘটাইতে হবে, ওই আদি প্রথা দূর করতে হবে যদি দেশ সাজাইতে হয়। যাক, অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করে নাই, কারণ এই নতুন ছাত্রদেরকে রাজনীতিতে নিয়ে এসে বোঝায় গেল যে আগামীতেও অনিশ্চিত ভবিষ্যৎ, যেই সব গভর্নমেন্টই আসুক, নির্বাচিত গভর্নমেন্ট আসবে, কিন্তু সামাল দিতে পারবে না, সামাল দিতে পারবে না, কারণ তারা তো কিছু তৈরি করে দিয়েই গেল না। ঢাকা শহরে রিক্সা 2 দিন বন্ধ ছিল, কত সুন্দর ঢাকা শহরে সব কিছু যানজট কমে গেল, মানুষের একটা ভালো কিছু চিন্তা করতে পারতেছিল, কর্মক্ষমতা বাড়তেছিল, সময় বাড়তেছিল, দেখা গেছে এখানে মানুষ কিছু করতে পারতো, সেটাও বন্ধ হয়ে গেল। কি আপনার রিক্সাওয়ালারা বললো আমরা কি করে খাবো, ছিনতাই করে খাবো। তা আমি তো হিসাব করে দেখতেছি ঢাকা শহরে যত রিক্সাওয়ালা আছে প্রতি ঘন্টায় যদি একটা মানুষের থেকে 10 টাকা করে পকেট কাটে, ওরা ছিনতাই করলে তার এক অংশ ছিনতাই করে কামাইতে পারবে না। এরা প্রকাশ্যে ছিনতাই করে যেটা নিয়ে চলে যাচ্ছে মানুষের অবস্থা, এই ছিনতাই করে নিয়ে যাচ্ছে প্রকাশ্যে। আর এই 10 টাকা যে রিক্সাওয়ালাকে এক্সট্রা দেওয়া লাগতেছে, এই 10 টাকার জন্য যে যার সেক্টর থেকে চুরি করা লাগতেছে, একজনেরটা আরেকজনেরটা আরেকজনেরটা আরেকজনেরটা, একজনেরটা পূরণ করতে আমাকেও চুরি করা লাগতেছে, ওটাও পূরণ ঘাটতি পূরণ করতে ওকেও চুরি করা লাগতেছে, একদম সচিব থেকে রিক্সাওয়ালা পর্যন্ত সবাই চুরি করতেছে। বাঁচতে হবে চুরি করা, চুরি করার কথা অন্তর্বর্তীকালীন সরকার পারল না বাঁচাইতে। আগামী ভবিষ্যতের যে সংসদ আসবে সেই সংসদের দ্বারা অসম্ভব করে দিল, কারণ এদের একটা উচিত ছিল বাংলাদেশের একটা সেট আপ দিয়ে যাওয়া, সেট আপটা দিতে পারলো না। হ্যাঁ, এখন এই সেট আপটা তৈরি করা যায়, তবে এই সেট আপটা তৈরি করতে হলে বিএনপি জামাত যে 15 বছর জোট বেঁধে এই আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করে গেছিলো, এদেরকে আবার একসাথে কাজ করতে হবে, কোনো বিকল্প নয়। একদম ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে তাদের নেতাকর্মীদেরকে কাজ করতে হবে এই দেশ সাজানোর জন্য। যে শুধুমাত্র নির্বাচন হবে, আপনার নির্বাচিত সরকার হবেন, তারপর কাজ করবেন, এই চিন্তা বাদ দিয়ে একেবারে এখন থেকে কাজ শুরু করতে হবে। তাহলে আমরা একটা নিরাপদ আর সুন্দর উন্নয়ন দেশ যদি দেখতে হয় তাহলে আমাদের এটার বিকল্প নাই। ওই নির্বাচিত হয়ে সরকার এসে এই করবো সেই করবো, এটা সম্ভব না, কারণ অন্তর্বর্তীকালীন সরকারও আমাদেরকে ধোকা দিয়ে গেল, সেট আপটা দিয়ে যায় নাই। যাই হোক, অনিশ্চিত বাংলাদেশ দেখতেছি, যেভাবে চিন্তা করছি বাংলাদেশ সেটা সম্ভব না। সম্ভব এখনও সম্ভব আছে যদি নির্বাচনের আগেই এই বিএনপি জামাতকে প্রত্যেকটা ওয়ার্ড পর্যায় থেকে কাজ করতে হবে। যার ওয়ার্ডে বাজার আছে সে বাজার তদারকি করবে, যার ওয়ার্ডে রাজপথ আছে তার মহাসড়ক আছে, মহাসড়ক কন্ট্রোল করতে হবে। যে যার মতো করে, আমার এলাকায় অবৈধ বিজনেস চলবে না, আমার এলাকায় সুদ চলবে না, আমার এলাকায় কে গরিব মানুষ তাকে কিভাবে সম্মিলিত পুরো এলাকার মানুষ, শুধু আমার ওয়ার্ডে যে গরিব আছে আমার ওয়ার্ডের সম্মিলিত মানুষ, আমি আমার দিকে আমার কাজটা করব। সবাই যদি ভাগ করে নিজ নিজ চিন্তাটা করে তাহলে একমাত্র এই দেশ সম্ভব, সম্ভাবনার দেশ, তাহলেই সম্ভব ছিল। ওই ফেসবুকে স্কুলে ভর্তি হইতে পারতেছে না, ভার্সিটিতে ভর্তি হইতে পারতেছে না টাকার অভাবে, ফেসবুকিং করে সারা বাংলাদেশ থেকে টাকাটা নিয়ে আসার দরকার কি? যে এলাকায় এই সংকটটা সে এলাকায় সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু এই সংকট মোকাবেলা করা সম্ভব ছিল। আমার মনে হয় না ওয়ার্ড পর্যায়ে সবাই সবার পর্যায়ে কাজ করলে, বাজারেও দেখা গেছে আমার ওয়ার্ডে এই ফসল ফলাদি হচ্ছে, আমি এটা কিভাবে ডিস্ট্রিবিউট করবো, এইভাবে চিন্তা করলে দেখা যেত সব ঠিক হয়ে যেত, সব কিছু ঠিক হয়ে যেত। ইসবগুলের ভুসি 1600 টাকা কেজি হইল রমজান মাস, তা আমার এখানে হচ্ছে না। তাহলে বাংলাদেশি ব্যবসায়ীরা আসলে কি চিন্তা করতেছে, কোন জায়গা থেকে কমে পাওয়া যায়, বাঙালি কি কম আমরা খেতে পারবো না নাকি? এরকম এইভাবে চিন্তা ভাবনা করা যাবে না আর কি, কোনোভাবেই সম্ভব না। পরিবহন খরচ, ওই খরচ, সেই খরচ, মানে ভালো চিন্তা করা কারো দ্বারাই সম্ভব হবে না আর কি। যাই হোক, এই ভালো সম্ভবগুলো সবই সম্ভব। এক হলো চুরি চামারি বন্ধের জন্য আপনার প্রতিটা ওয়ার্ড পর্যায়ে বিএনপি জামাতকে মাঠে নামতে হবে, এটার কোনো বিকল্প নাই। আর বড় বড় সিটি শহরগুলো থেকে রিক্সা সরায় ফেলতে হবে। এই আবেগ দিয়ে কোনো লাভ নাই, এই আবেগটা অনেক ক্ষতি করতেছে। এই দিনমজুর নামক আবেগ যদি হ্যাঁ এদেরকে বলতে গেলে কবে লাখ লাখ কোটি কোটি টাকা সচিবরা চুরি করে চোখে পড়ে না, আর আমার 10 টাকা। ভাই ওরা একজন লাখ টাকা চুরি করতেছে, লাখ কোটি টাকা, আর তোমরা সম্মিলিত লাখ কোটি টাকা নিয়ে চলে যাচ্ছ। ঘুরে ফিরে একই চারপাশ দিকেই যদি লাখ কোটি টাকা চলে যায় তাহলে মানুষ বাঁচবে কীভাবে, মিডল ক্লাসরা? যাই হোক, এইসব হিসাব করে চললে ভালো, নির্ধারণ করে দেওয়া, বিপ্লব ঘটানো, যে কোনো ব্যবসায় এত পার্সেন্ট লাভ করতে পারবে, পরিবহনের ক্ষেত্রে এত এত কিলোতে এত পর্যন্ত চলতে পারবে, হ্যাঁ তার খরচ তার পারিশ্রমিক টোটাল মিলা কত আসে এত। কোম্পানিগুলো বিভিন্ন ধরনের কোম্পানি, আপনারা ভাই বেতন কাউকে 17 লাখ দিতেছেন, কারোর বেতন 10 লাখ দিতেছেন, কারো বেতন দিতেছেন 15,000 টাকা। এইসব থেকেও সরে আসতে হবে, সমতায় আসেন। এই 13 লাখ 17 লাখ বেতন দিয়ে এদের কারণে মিডল ক্লাসরা মারা যাচ্ছে, কারণ দ্রব্যমূল্যের দাম যতই বাড়ুক তারা তো কিনতেছে, তারা একজনের কেনা দিয়ে 10 জনের কেনা যায় আসে না। মুদির দোকানদাররা দেখা গেছে একজনের কাছে সেল করে 10 জনের কাছে পচা পুরো থাক যায় আসে না, লাভ করে ফেলছি, মানে এরকম চিন্তা ভাবনা। সবজি বাজারে গেলে 1 কেজি সবজি কিনি, তার মধ্যে অর্ধেক পচা, এই যে এদের মধ্যে বিবেকবোধের চিন্তা ভাবনার অভাব, এদেরকে এই শিক্ষা দেওয়া হচ্ছে না, বাজারে কেন বলা হচ্ছে না? বিভিন্ন ব্যবসায়ীদেরকে ট্রেড লাইসেন্স দেওয়া হচ্ছে, ট্রেড লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে কোনো শিক্ষা, কোনো শর্ত দেওয়া থাকা উচিত ছিল না যে আপনি এই এই করবেন, এই এই করবেন, এত পার্সেন্টের বিজনেস করবেন, এর বেশি করবেন না, নষ্ট পণ্য বেচবেন না, দুই নাম্বার পণ্য বেচবেন না, এইসব একদম সতর্কীকরণ করা। তারপরে যে ভোক্তা অধিকার, হুদাই কি আইন, জরিমানা, জরিমানা কেন হবে? একটা শক্ত শক্তিশালী একটা আইন তৈরি করে ফেলেন না। জরিমানা তো দেয়, দিয়ে তো আবার সে ভোক্তা মেরে সেই জরিমানা আবার নিজেরা আর ডাবল তুলে ফেলে, লাভ হয় আর। এসব থেকে সরে আসতে হবে। রাজনীতিকদের আসলে রাজনীতিক চিন্তা ভাবনাগুলো যে কি বুঝতে পারতেছি না। আসলে দেশ নিয়ে ভাবার সময় কোনো রাজনীতিকদেরই হচ্ছে না। বিএনপি জামাত শুরু করছে নিজেদের দল গঠন, নিজেদের দলের এই সেই কাদা ছোড়াছুড়ি, নেতৃত্ব নেতৃত্ব হচ্ছে না। ভালো কিছু আশা করেন দয়া করে। দেশের জন্য কারো চিন্তা নাই। দেশের জন্য চিন্তা না করতে করতে এই যে আমরা যারা মিডল ক্লাস আছি ধ্বংস।